নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজ শুক্রবার, আর আমি সকালবেলা রান্না বান্না সেরে একটু বেরিয়ে পড়েছিলাম একটু দরকারি কাজে, তবে সেটা কমপ্লিট করে আমি ফিরছি এখন। এখন বাজে প্রায় 12টার মতো। তো একাকিত্বে বসে বসে খুব মনে পড়ছে নানান রকম কথা। কেউ আমার সাথে নেই, আমি একাই এসেছি, তো একাই বাড়ি ফিরছি এখন। তো গাড়িতে বসে বসে নানান দৃশ্য দেখছি আর নানান কথা ভাবছি জানেন। তবে মাঝে মাঝে এরকম একা ভাবনায় স্মৃতিচারণ করতে বেশ ভালো লাগে। কবের কি কথা, কখন এসছিলাম এদিকে, এই সব কথা, নানান কথা, কে কি বলেছিল, কে কি ভেবেছিল, সে নানান গভীরে। আর ওই বাবা কবে কি বলেছিল, কেন বলেছিল, আর ওই কেন এরকমভাবে পড়াশোনা করছে, নানান কথা নানানভাবে মনের মধ্যে যেন একাকিত্বে আছে, আর সেগুলো একবার করে নাড়া দিয়ে উঠছে, আর সেইগুলোই এটা সেটা ওটা একার মনের প্রশ্ন একাই উত্তর দিতে দিতে বাড়ি ফিরে পড়লাম। এসে গেছি বাড়ি, এসে দেখলাম আর ওই ঠাকুরকে জল দিয়েছে, মানে পুজোটা করেছে। তো আমি স্নান টান সেরে দুজনে বসে গেলাম ভাত খেতে। আজকে রান্না করেছিলাম একটু ঢ্যাঁড়সের চচ্চড়ি আর ডিমের ঝাল, আর এই যে মাছের ঝোলটা আছে একটু, আর শাকের চচ্চড়িটা ওটা ছিল বুধবারের, তো সেটাও নিয়ে নিয়েছি, ফ্রিজে ছিল, একটু গরম করে আর নিয়ে নিয়েছি, পড়ে থাকলেই সেই পড়ে থাকবে। আর আমার একটু মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে, তার সাথে একটু তেতো, গরমের সময় একটু টক তেতো না হলে না যেন ভালো লাগে না। তা তেতোটা নিয়ে নিয়েছি, আর ওইকে একটু দিয়েছি, ও হয়তো অতটা খাবে না, আমাকেই তুলে দেবে। ভাত কিন্তু নিয়েছি একদম অল্প অল্প সামান্য, মানে ভাত এই গরমে খাওয়াই যাচ্ছে না। তো একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম। তারপরে বিকালবেলা মনে পড়লো যে বাড়িতে একদম ডিম নেই। হঠাৎ ফ্রিজটা খুলেই দেখলাম ডিম একদম বাড়ন্ত, তা একটা ডিমের ট্রে নিয়ে চলে এলাম। গরমের সময় ডিমের ট্রেটা নেওয়াটা খুবই মানে কী বলবো, বাড়িতে এমনি জায়গায় রেখে দিলে খুবই ভুল হবে, কারণ ডিমটা নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি গরমের সময়। কিন্তু যেহেতু ফ্রিজে রাখি তো তাই আমি একটা করে ট্রে নিয়ে নিই। আর বাবা আর মেয়ে মিলে তো ডিম খাওয়ার রাজা, তো সেই জন্য আমি একটা করে ট্রে নিয়ে নিই। তো চলুন ডিমটা রাখতে গিয়ে দেখছি ডিমের জায়গাগুলো ফ্রিজে বেশ টুকরো টুকরো নোংরা পড়ে আছে, তাই একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপর রাখবো। এটাকে খোলা যায়, এই বক্সগুলোকে খুলে ভালো করে আবার ধুয়ে রাখলেই হতো, কিন্তু বেশ শক্তপোক্ত জানেন, সব করে আমি খুলতেও পারি না। আর ওই বাবা বাড়িতে থাকলে হয়তো বলতাম খুলে দিত। থাক আপাতত এরকম মুছে নিয়েছি, আপাতত ডিমগুলো সুন্দর করে সাজিয়ে ফেলি। তবে সব কটা তো ঢুকবে না, মাত্র 6টা, আর এদিকেও 6টা, 6টা 6টা 12টা মাত্র ডিম রাখার জায়গা। এখানে ডিম আছে 30টা। এ বাবা, দেখেছেন ডিমটা তুলে রাখবো কি, ব্যাস বিছানার মধ্যে আমি ট্রেটা এনে রেখেছিলাম যে ফ্রিজটা খুলে চটপট একটা একটা করে নিয়ে রাখবো। কি অবস্থা হয়ে গেল দেখেছেন ডিমটা।
চলুন যেগুলো আছে সেগুলো আপাতত সাজিয়ে গুছিয়ে রাখি, তারপর ওই ডিমটাকে আজকে রাতে ভেজে নিতে হবে, এছাড়া তো উপায় নেই কিছু। তবে ওইটুকুর মধ্যে মানে শুধু কুসুমটাই তো মনে হয় আছে, ডিমের সাদা অংশটা পুরোটাই নষ্ট হয়ে গেছে। ওর মধ্যে আরও একটা ডিম দিয়ে আর একটু ভেজে দেবো। আজকে রাতের জন্য খাবারে রেখেছি জল দেয়া ভাত, মানে জল ভাত রেখেছি, সাথে একটু আলু সিদ্ধ করে নেব আর ডিম ভাজা, আর সাথে একটু পেঁয়াজ কুচানা, লঙ্কা, লেবু, এগুলো তো থাকবেই। চলুন কী আর করা যাবে, একটা তো ক্ষতি হয়েই গেল। ক্ষতি আর কি বলবো, ডিম তো খাওয়াই হতো, আর যাক ভেঙে গেল। যাক এটা ভাগ্য ভালো যে পুরো ট্রেটাই ভেঙে যায়নি বা আমার হাত থেকে পড়ে যায়নি। চলুন ডিমটা এবার একটা বাটির মধ্যে ঢেলে আর তারপরে আমি একটু পেঁয়াজ টেঁয়াজ কুচিয়ে রেডি করে রাখি। ভাজার আগে আরও একটা ডিম এর মধ্যে ঢেলে দিয়ে দেবো, ব্যাস। আজকে সন্ধ্যাবেলায় আবার কাকা এসে কয়েকটা আমও দিয়ে গেছে, জানেন, কাকাদের নিজেদের গাছের একদম আম। তবে আমের শাঁস না থাকলেও ছোট্ট ছোট্ট আঁটি, কিন্তু আমটাও খুব মিষ্টি, খুব সুন্দর টেস্টও, মানে দেশি আম তো একটা আঠার সুন্দর গন্ধ আছে আমটার মধ্যে। আমার মাও যেরকম ছোটো ছোটো আম পাঠিয়েছিল, এগুলো তার থেকেও ছোটো আর একটুও শাঁস নেই, মানে একদম শাঁস কম, জাস্ট আঁটিতে একটু একটু লেগে আছে, কিন্তু বেশ দারুণ টেস্ট জানেন। আমি তো দিয়ে যাওয়ার পরেই দু একটা প্রায় খেয়েই নিলাম, কারণ আরোহীর বাবা খায় না, খুব একটা পছন্দ করে না। তবে কেটে সুন্দর করে আঁটি থেকে ফালি বার করে দিলে তবেই ওরা খায়, নালে খুব একটা খেতেও চায় না। কিন্তু এই আমগুলোর ওরকমভাবে করা সম্ভবই নয়, শুধুই তো আঁটি, কী করে এটা আর কাটবো বলুন তো। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে তবে একটা লাইক আর সাবস্ক্রাইবার দিয়ে যাবেন। টাটা।